এই বর্ষায় কি আপনাদের মুঠো মুঠো চুল উঠছে বন্ধুরা? ভীষণ দুশ্চিন্তায় আছেন, কিছুতেই হেয়ার ফল কন্ট্রোল হচ্ছে না, মাথার মধ্যে স্ক্যাল্পের অনেক জায়গায় কি ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ভাবছেন একদম বুঝি টাক পড়ে গেল? তাহলে এই ভিডিওটা আপনারই জন্য। আপনি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখুন, আশা করি এই ভিডিওটা আপনার ভীষণ উপকারে আসবে। চুল পড়া তো আপনার কন্ট্রোলে আসবে, তার সাথে সাথে নতুন চুলও গজাবে। চলুন তাহলে শুরু করি। সবার প্রথমে নিয়ে নেব একটি পেঁয়াজ। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের চুলের যতটা প্রয়োজন সেই অনুযায়ী দুটো নিতে পারেন। পেঁয়াজের খোসাটা এইভাবে ছাড়িয়ে দিয়ে আমরা পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজ কিন্তু চুলের জন্য খুবই ভালো, আমরা সবাই জানি, বিশেষত পেঁয়াজের রস। পেঁয়াজের রস আমাদের চুলের গোড়ায় যদি আমরা নিয়মিত লাগাই তাহলে কিন্তু আমাদের চুল পড়া এমনিতেই কন্ট্রোলে চলে আসে এবং টাক পড়া জায়গায়ও কিন্তু নতুন চুল গজাতে ভীষণভাবে সাহায্য করে, কারণ পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে সালফার, যা আমাদের চুলের জন্য ভীষণ ভালো। একটা পেঁয়াজকে খোসা ছাড়িয়ে তাকে ছোটো ছোটো টুকরো করে নিলাম। এবার আমাদের এই পেঁয়াজ থেকে পেঁয়াজের রসটাকে বের করে নিতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে, একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেঁয়াজের রসটা আমরা বের করে নেবে। এই পেঁয়াজের রসটাই আমাদের চুলের গোড়ায় আমরা লাগাবো। আর এই পেঁয়াজের রসের সঙ্গে কী কী অ্যাড করব যেটা আমাদের চুলের জন্য ভীষণ ভালো কাজ করবে, সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। পেঁয়াজটা আমার দেখুন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করা হয়ে গেছে। আপনারা এটা গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। এবার আমাদের এই পেঁয়াজের রসটা বের করে নিতে হবে। আমি এখানে একটা ছাঁকনি নিলাম, ছাঁকনির সাহায্যে আমি পেঁয়াজের রসটা বের করে নেব। আপনারা যেভাবেই হোক পেঁয়াজের রসটা বের করে নেবেন। পেঁয়াজের রস চুলের গোড়ায় লাগাবেন এবং কিছুক্ষণ রাখবেন, স্নানের আগে ইউজ করবেন, তারপরে আপনি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। সপ্তাহে যদি এইভাবে আপনি 2 থেকে 3 বার ইউজ করতে পারেন, দেখবেন আস্তে আস্তে আপনার চুল পড়া একদম কন্ট্রোলে চলে আসছে এবং টাক পড়া জায়গায় নতুন চুলও গজাচ্ছে। নেক্সট উপকরণ যেটি নেব সেটি হলো কাস্টার্ড অয়েল। কাস্টার্ড অয়েল নতুন চুল গজাতে এবং চুল পড়া কন্ট্রোল করতে এবং চুলের গ্রোথ ঠিক রাখতে, চুলকে স্ট্রং এবং মজবুত রাখতে ভীষণভাবে সাহায্য করে। নেক্সট উপকরণ vitamin E capsule. Vitamin E capsule আমাদের স্কিনের জন্য যেমন ভীষণ ভালো, তেমন আমাদের চুলের জন্যও ভীষণ ভালো। ভিটামিন ই ক্যাপসুল যদি আমরা রেগুলার ইউজ করি, নিয়মিত ইউজ করি, তাহলে আমাদের চুল পড়া তো রোধ হবেই, তার সাথে সাথে আমাদের চুলটা অনেক সিল্কি হবে, অনেক গ্লসি হবে, চুলটা বেশ চকচক করবে, মাথার ত্বকটাও সুন্দর থাকবে এবং চুলের বৃদ্ধিও ঘটাবে। এবার সব কিছু উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলের স্ক্যাল্পে স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নেব। যদি লেন্থ স্ক্যাল্পে লাগানোর পর বেশি থাকে তাহলে অবশ্যই লেন্থেও লাগিয়ে নেবেন। স্নান করার 2 ঘন্টা আগে এটা ইউজ করবেন, অন্ততপক্ষে 2 থেকে 3 ঘন্টা রাখবেন, তারপরে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। আর সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এটি করবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। টাটা বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বসেই কিভাবে হেয়ার স্পা করবেন সেই ভিডিওটা কিছুটা আমি এখানে দিলাম। আপনারা যদি এই ভিডিওর লং ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লং ভিডিওটা ভিজিট করবেন। কিভাবে বানাতে হয় সেটা আমি এখনই বলছি। যেদিন আপনি হেয়ার স্পা করবেন তার 1.5 থেকে 2 ঘন্টা আগেই হোক আপনি যে অয়েলটি ইউজ করেন চুলের জন্য সেটি কিন্তু অবশ্যই মেখে নেবেন। 1.5 থেকে 2 চামচ টক দই দেবেন, সঙ্গে একটা পাকা কলা স্লাইস করে নেবেন। এই দুটি উপকরণ মিক্সারে দিয়ে এরকম একটি পেস্ট করে নিন। এরপর ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিন। ছাঁকা হলে 1 চামচ মধু দিয়ে দিন। এরপর দিন অর্ধেকটা পাতিলেবুর রস। এরপর 2 চামচ কাস্টার্ড অয়েল বা নারকেল তেল দিন। এরপর প্রধান উপকরণ ডিম দিন। ডিমের পরিবর্তে কি দেবেন, কতক্ষণ রাখবেন সেটা জানতে হলে অবশ্যই লং ভিডিও দেখুন। টাটা বন্ধুরা, আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন।